শুআইবি বললেন যে আবু সালেহ শোনো, যদি আমার থেকে তোমাকে মাফ করায় নিতে হয়, যদি আমার থেকে তুমি মাফ করায় মাফ চেয়ে নিতে চাও, যদি মাফ করায় নিতে চাও,
আবু সালেহ শোনো, যদি আমার থেকে তোমাকে মাফ করায় নিতে হয়, যদি আমার থেকে তুমি মাফ করায় মাফ করায় নিতে চাও,
তাহলে আমার একটা কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে তোমাকে বিবাহ করতে হবে।
তাহলে আমার একটা কন্যা সন্তান আছে, কন্যা সন্তান বিবাহ করতে হবে।
হযরতে আব্দুল্লাহ ইবনে শুআইব এই প্রস্তাব দেওয়ার পরে হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি কিঞ্চিত পরিমাণ চিন্তা করলেন আর বিবেককে বললেন যে বিবেক, দুনিয়ার এই দুই দিনের জীবনে যদি আমি জাহান্নামের আগুন থেকে নাজাত পাইতে পারি তাহলে আমার জন্য সেইটাই হবে বড় পাওয়া।
আব্দুল্লাহ ইবনে শুআইব প্রস্তাব দেওয়ার পরে হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি কিঞ্চিত চিন্তা করলেন আর বিবেককে বললেন যে বিবেক, দুনিয়ার এই দুই দিনের জীবনে যদি আমি জাহান্নামের আগুন থেকে নাজাত পাইতে পারি, তাহলে আমার সেইটাই হবে বড় পাওয়া।
আব্দুল্লাহ ইবনে শুআইবের রাজি প্রস্তাবে রাজি হয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনে শুআইবের রাজি হয়ে গেলেন, বললেন যে আমি রাজি আছি।
বললেন যে হুজুর আমি রাজি আছি। আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে বাবা শোনো, আমার মেয়ে কিন্তু অন্ধ,
আব্দুল্লাহ ইবনে শুআইব বললেন যে বাবা শোনো, আমার মেয়ে কিন্তু অন্ধ,
আমার মেয়ে কিন্তু খোড়া, আমার মেয়ে কিন্তু বোবা, আমার মেয়ে কিন্তু বধির, এই চারটা গুণ বিশিষ্ট আমার কন্যা সন্তান, তারপরে ওকে তুমি নিবা।
আমার মেয়ে কিন্তু খোঁড়া, আমার মেয়ে কিন্তু বোবা, আমার মেয়ে কিন্তু বধির, এই চারটা বিশিষ্ট আমার তারপরে ওকে তুমি নিবা।
জামাই আর শ্বশুর দুইজনের কথাবার্তা চলতেছে যে মেয়ে আমার অন্ধ, বধির, বোবা, ন্যাংড়া ল্যাংড়া চলতে পারে না, তারপরেও কি তুমি নিবা?
জামাই আর শ্বশুর দুইজনের কথাবার্তা চলতেছে, মেয়ে আমার অন্ধ, বধির, বোবা, ন্যাংরা ল্যাংড়া চলতে পারে না, তারপরে কি তুমি নিবা?
আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বলছে জি হুজুর আমি তবুও নেব, তবে আমি জাহান্নামে যাইতে পারবো না।
আবু সালেহ মুহাম্মদ মুসা যাইতে পারবো না।
মুষ্টিমায় কয়েকজনকে ডেকে বিবাহর কাজ সম্পাদন হয়ে গেল।
মুসলিমায় কয়েকজনকে ডেকে বিবাহ কার্য সম্পাদন হয়ে গেল।
বাসর রাত্র
বাসর রাত্র
হযরত উম্মুল খায়ের ফাতেমা
ফাতেমা
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির মায়ের নাম
মায়ের নাম
উম্মুল খায়ের ফাতেমা,
ফাতেমা,
স্বামীর জন্য বাসর রাত্রে সাক্ষাতের জন্য হাতে এক গ্লাস শরবত নিয়ে দরজার সামনে এসে সালাম দিছে, আসসালামু আলাইকুম।
স্বামীর জন্য বাসর রাত্রে সাক্ষাতের জন্য হাতে এক গ্লাস শরবত নিয়ে তার সামনে এসে সালাম দিছে, আসসালামু আলাইকুম।
সালাম দেওয়ার সাথে সাথে হযরত আবু সালেহ চমকে গেলেন যে এই অপরিচিত কণ্ঠ, এই মহিলাই বাকে আর এই মেয়েটাই বাকে যে আমাকে এসে এত সুন্দরভাবে কমল ভাবে সালাম দিছে।
সালাম দেওয়ার সাথে সাথে হযরত আবু সালেহ চমকে গেলেন যে এই অপরিচিত কণ্ঠ, এই মহিলাই বাকে আর এই মেয়েটাই বাকে যে আমাকে সালাম দিছে।
হযরতে আবু সালেহ সালামের জবাব দেওয়ার পরে হযরতে উম্মুল খায়ের ফাতেমা স্বামীর কাছে অনুমতি চাইছে যে হযরত যদি অনুমতি দেন তাহলে আমি ভিতরে আসতে পারি।
হযরতে আবু সালেহ সালামের জবাব দেওয়ার পরে হযরতে উম্মুল খায়ের ফাতেমা স্বামীর কাছে অনুমতি চাইছে যে হযরত যদি আসতে পারি।
হযরত আবু সালেহ বললেন, যদি মাহরাম হন তাহলে ভিতরে আসেন, আর যদি গায়রে মাহরাম হন তাহলে আল্লাহর ওয়াস্তে ওইখান থেকে ফিরে যান।
হযরত আবু সালেহ বললেন, যদি মাহরাম হন তাহলে ভিতরে আসেন, আর যদি গায়রে মাহরাম হন তাহলে আল্লাহর ওয়াস্তে ফিরে যান।
হযরত আবু সালেহের কথা শুনে হযরত উম্মুল খায়ের ফাতেমা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহির মা জননী
হযরত আবু সালেহের কথা শুনে হযরত ফাতেমা জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা জননী
আবু সালের সামনে শরবতের গিলাস হাতে নিয়ে আস্তে করে দাঁড়ায় গেলেন যে আমি উম্মুল আমি উম্মুল খায়ের ফাতেমা, আপনি শরবতটা গ্রহণ করুন।
আবু সালের সামনে শরবতের গিলাস হাতে নিয়ে আস্তে করে দাঁড়ায় গেলেন যে আমি উম্মুল আমি ফাতেমা, আপনি এই শরবতটা গ্রহণ করুন।
হযরত আবু সালেহ মুহূর্তের ভিতরেই ভাবমূর্তি পরিবর্তন হয়ে গেল।
হযরত আবু সালেহ মুহূর্তের ভিতরে ভাব পরিবর্তন হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে শুআইবি শ্বশুর মশাই, শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন, আমার মেয়ে অন্ধ, অথচ এই মেয়ে তো চোখে দেখে, আমার মেয়ে বুবা, আমার মেয়ে কথা বলতে পারে না, এই মেয়ে তো সুন্দর করে আমার সালাম দিছে, এই মেয়ে ল্যাংড়া চলতে পারে না, এই মেয়ে তো পায়ে হেঁটে আমার কাছে আসছে, এই মেয়ে বধির কানে শোনে না, অথচ আমি যেই কথাই বলছি না কেন মেয়ে তো সেই কথাই শুনছে, তাহলে নিশ্চিত ওই ব্যক্তি মিথ্যাবাদী।
আব্দুল্লাহ ইবনে শুআইব শ্বশুর মশাই, শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন, আমার মেয়ে অন্ধ, অথচ এই মেয়ে তো চোখে দেখে, আমার মেয়ে বুবা, আমার মেয়ে কথা বলতে পারে না, এই মেয়ে তো সুন্দর করে আমার সালাম দিছে, এই মেয়ে ল্যাংড়া চলতে পারে না, এই মেয়ে তো পায়ে হেঁটে আমার কাছে আসছে, এই মেয়ে বধির কানে শোনে না, অথচ আমি যেই কথাই বলছি না কেন মেয়ে তো সেই কথাই শুনছে, তাহলে নিশ্চিত মিথ্যাবাদী।
এই রকম মিথ্যাবাদীর কথা শুনে আমি তিনটে বছর নষ্ট করেছি, আমি এই মুহূর্ত পর্যন্ত কাল আমি এই মিথ্যাবাদীর কাছে আর থাকবো না।
এইরকম মিথ্যাবাদী কথা শুনে আমি তিনটে বছর নষ্ট করেছি। এই মুহূর্ত পর্যন্ত কাল আমি
হযরত আবু সালেহ নিজের ব্যাগ বুসকা যা কিছু ছিল সব কিছু রেডি করতেছে।
হযরত আবু সালেহ যা কিছু ছিল সব কিছু রেডি করতেছে।
উম্মুল খায়ের ফাতেমা নিজের বাবাকে যে বলছে, বাবা যান, এমন একজন ছেলের কাছে আপনি আমাকে বিয়ে দিছেন, যেই ছেলে আমাকে দেখে তো পুরো আগুন, যেই ছেলে দেখার সাথে সাথে এখন তো সে আমাদের বাসার থেকে চলে যাওয়ার জন্য রেডি হইতেছে, ব্যাগ বুসকা কাঁচাই।
ফাতেমা নিজের বাবাকে বলছে, বাবা যান, এমন একজন ছেলের কাছে আপনি আমাকে বিয়ে দিছেন, যেই ছেলে আমাকে দেখে তো পুরো আগুন, যেই ছেলে দেখার সাথে সাথে এখন তো সে আমাদের বাসা থেকে কাঁচাই।
শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইবি যে বললেন যে বাবা এত রাগ করো না, একটুখানি ধৈর্য ধরো।
শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইবি যে বললেন, রাগ করো না, ধৈর্য ধরো।
আবু সালেহ বললেন, আপনি মিথ্যাবাদী, আপনার জবানের কোনো ঠিক নাই, আপনি মিথ্যা বলেছেন, আপনার মতো মিথ্যাবাদীর কাছে আমি তিনটে বছর নষ্ট করে গেলাম।
আবু সালেহ বললেন, মিথ্যাবাদী, আপনার জবানের কোনো ঠিক নাই, আপনি মিথ্যা বলেছেন, আপনার মতো মিথ্যাবাদীর কাছে আমি তিনটে বছর নষ্ট করে গেলাম।
এই তিনটা বছর যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতাম, তাহলে না জানি আল্লাহর দরবারে আমার হয়তো কবুলিয়াতের মঞ্জিলে পৌঁছে যাইতে পারতাম।
এই তিনটা বছর যদি আমি আল্লাহর ইবাদত না জানি আল্লাহর দরবারে আমার যাইতে পারতাম।
আর তিনটা বছর মরুভূমির বুকে ছাগলের পিছনে বকরির পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমিও তো ছাগল হয়ে গেছি।
আর তিনটা বছর মরুভূমির বুকে ছাগলের পিছনে ছাগল হয়ে গেছে।
শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইবি বলছে, বাবা রাগ করিও না, ভুল বুঝিও না, আমার উম্মুল খায়ের ফাতেমার বয়স যখন সাত বছর হয়েছে, আমি তাকে খাস পর্দার ভিতরে ঢুকিয়েছি, আজ পর্যন্ত আমার উম্মুল খায়ের ফাতেমা এই পায়ে হাঁটিয়া কোনোদিন আজ পর্যন্ত কোনো পর পুরুষের সামনে যায় নাই।
শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইব বলছে, বাবা রাগ করিও না, ভুল বুঝিও না, আমার উম্মুল খায়ের ফাতেমার বয়স সাত বছর হয়েছে, আমি তাকে খাস পর্দার ভিতরে ঢুকিয়েছি, আজ পর্যন্ত আমার উম্মুল খায়ের ফাতেমা এই পায়ে হাঁটিয়া কোনদিন আজ পর্যন্ত পর সামনে যাই নাই।
বাবা আজকের সে বালেগা হওয়ার পরে আজকে তোমার সামনে প্রথম আসছে।
বাবা আজকে সে বালেগা হওয়ার পরে আজকে সামনে প্রথম আসছে।
বুঝলাম
বুঝলাম
কোথাও যাই নাই, কিন্তু আপনি বললেন যে অন্ধ,
কোথাও যাই নাই, কিন্তু আপনি বললেন যে অন্ধ,
শ্বশুর আব্দুল্লাহ ইবনে শুআইব মিথ্যা বলি নাই, আমার মেয়ে বালিকা হওয়ার পরে বয়স সাতের পরে আজকের সর্বপ্রথম তার দুই চোখ দিয়ে তার সামনে আজকের কোনো পুরুষকে দেখছে,
মিথ্যা বলি নাই, আমার মেয়ে বালিকা হওয়ার পরে বয়স সাতের পরে আজকের সর্বপ্রথম তার চোখ দিয়ে তার সামনে আজকের পুরুষকে দেখছে।
এজন্য আমি তাকে বলেছি অন্ধ।
এজন্য আমি তাকে বলেছি অন্ধ।
তিন নম্বর বুবা বলেছি, তার বয়স সাতের পরে আজ সর্বপ্রথম সে তার ঘরের বাহিরে যে তোমার সামনে এসে তোমার সামনে সালাম দিয়েছে।
তিন নম্বর বুবা বলেছি, তার বয়স সাতের পরে আজ সর্বপ্রথম সে তার ঘরের বাহিরে যে তোমার সামনে এসে তোমার সালাম দিয়েছে।
বধির বলেছি, আজ পর্যন্ত তার গায়ের মাহরাম কোনো পুরুষের সাথে সে কোনোদিন কোনো কথা শোনে নাই।
বধির বলেছি, আজ পর্যন্ত তার গায়ের মাহরাম কোনো পুরুষের সাথে সে কথা শোনে নাই।
ও বাজান, আমি আমার উম্মুল খায়ের ফাতেমাকে পুরাপুরি শরীয়তের ভিতরে রেখেছি রে বাজান, আমার ফাতেমাকে নিয়ে যাও, তোমার জীবন বড় ধন্য হয়ে যাবে।
ও বাজান, আমি আমার ফাতেমাকে পুরাপুরি শরীয়তের ভিতরে রেখেছি রে বাজান, আমার ফাতেমাকে নিয়ে যাও,
একটা ফল খাওয়ার জন্য তিন বছর যাবত রাখালি করার পরে শর্ত মেয়ে বিবাহ করতে হবে, তাও রাজি, তবু জাহান্নামে যাব না আমি।
একটা ফল খাওয়ার জন্য তিন বছর যাবত রাখালি করার পরে মেয়ে বিবাহ করতে তাও রাজি, জাহান্নামে যাব না আমি।
এই মেয়েটির পেটে
এই মেয়েটির পেটে
জন্মগ্রহণ করেছিলেন
জন্মগ্রহণ করেছিলেন
হযরতে আবু মুহাম্মদ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি।
হযরতে আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তাআলা আলাইহি।
লম্বা চওড়া ঘটনা যে আব্দুল কাদের জিলানীকে সমস্ত আউলিয়াদের সর্দার বলা হয়।
লম্বা চওড়া ঘটনা যে আব্দুল কাদের জিলানীকে সমস্ত আউলিয়াদের সর্দার বলা হয়।
বাজান, সন্তান কথা শুনবে কোনভাবে?
বাজার সন্তান কথা শুনবে কোনভাবে?
সন্তান কথা শোনার কাজ তো আমি আপনি করি নাই।
সন্তান কাজ তো আমি আপনি করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতাম মিনকুম তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে লা আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান তিজারাতান আন তারাদিন ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে একে অপরের সম্পদ তোমরা ভক্ষণ করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে একে অপরের সম্পদ তোমরা ভক্ষণ করো না।
আমাদের খাদ্যের ভিতরে হারাম,
আমাদের ভিতরে হারাম,
আমরা যেই রাস্তায় চলি এই রাস্তাটাও হারাম।
আমরা যেই রাস্তায় চলি রাস্তাটাও হারাম।
আমাদের থেকে যেই সন্তান সন্ততি ছেলে এবং মেয়ে যারা আসতেছে তারাও সে হারামের উপরে গড়ে উঠতেছে।
আমাদের থেকে যেই সন্তান ছেলে এবং মেয়ে যারা তারাও হারামের উপরে গড়ে উঠতেছে।
যখন আমার রক্তের শক্তি কমে যাইতেছে, রক্তের তেজ কমে যাইতেছে, তখন তারা হারাম সম্পদ দ্বারা লালিত পালিত হওয়ার কারণে আজকের আমি পিতা বিরুদ্ধ মানুষ জয়ীফ হয়ে গেছি, চলাচলের সক্ষমতা হারিয়ে ফেলছি, আমার কথা শোনে না।
যখন আমার রক্তের শক্তি কমে যাইতেছে, রক্তের তেজ কমে যাইতেছে, তখন তারা হারাম সম্পদ দ্বারা লালিত পালিত হওয়ার কারণে আজকের আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি, চলাচলের সক্ষমতা হারিয়ে ফেলছে, আমার কথা শোনে না।
অথচ সন্তান তার পিতামাতার কথা শুনবে, এটা আল্লাহর হুকুম।
অথচ সন্তান তার পিতামাতার কথা শুনবে, এটা আল্লাহর হুকুম।
এজন্য সকলের তরে সবিনয় অনুরোধ করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ক্ষণস্থায়ী জীবন যেটা দিচ্ছেন, এই ক্ষণস্থায়ী জীবন কিন্তু ভাই এটা আমাদের স্থায়ী না, এটা কিন্তু ক্ষণস্থায়ী।
সকলের অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণস্থায়ী জীবন যেটা দিচ্ছে, এই ক্ষণস্থায়ী জীবন কিন্তু ভাই এটা আমাদের স্থায়ী না, এটা কিন্তু ক্ষণস্থায়ী।
যে কোনো মুহূর্তে মালাকুল মউত চলে আসবে, আর মালাকুল মউত চলে আসার সাথে সাথে আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
যে কোনো মুহূর্তে মালাকুল মউত চলে আসবে, মালাকুল মউত চলে আসার সাথে সাথে আমাদের দুনিয়া ছেড়ে চলে যেত।
অথচ যাদের জন্য হারাম হালাল কোনোটাই না মানি নাই, কোনোটাই বাজ বিচার করি নাই, শুধু সম্পদ কামিয়েছি, তারাও কিন্তু আমার আপনার সঙ্গী হবে না।
অথচ যাদের জন্য হারাম হালাল কোনটাই না মানি নাই, কোনটাই বাদ করি নাই, শুধু সম্পদ কামিয়েছি, তারাও কিন্তু আমার আপনার সঙ্গী হবে।
আরো বরঞ্চ কি হবে, আমি হারাম উপার্জন করে যত গুনাহ কামাই করেছি, এই সমস্ত গুনার বোঝা নিয়ে আমাকে মাটির ঘরে অন্ধকার কবর জগতে যে আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, আর আমার এই রেখে যাওয়া সম্পদ, আমার এই রেখে যাওয়া বিল্ডিং, অট্টলিকা, সহায় সম্পত্তি, এগুলো আমার সন্তান সন্ততি তারা উপভোগ করবে, আনন্দ আয়েশ করবে, আর আমি জাহান্নামের ইন্ধন হয়ে যাব।
আরো বরঞ্চ কি হবে, আমি হারাম উপার্জন করে গুনাহ কামাই করেছি, এই সমস্ত গুনার বোঝা নিয়ে আমাকে মাটির ঘরে অন্ধকার কবর জগতে যে আমাকে জাহান্নামের আগুনে ঢুকতে হবে, আর আমার এই রেখে যাওয়া সম্পদ, আমার এই রেখে যাওয়া অট্টালিকা, সহায় সম্পত্তি, এগুলো আমার সন্তান সন্ততি তারা উপভোগ করবে, আয়েশ করবে, আর আমি জাহান্নামের ইন্ধন হয়ে যাব।
ভাই, এটা তো আমার আপনার জীবনের পরিসমাপ্তি নয়।
ভাই, এটা তো আমার আপনার জীবনের পরিসমাপ্তি নয়।
এজন্য আসুন, যে দিনগুলা চলে গেছে।
জন্য আসুন।